Welcome to Bandarban. আমরা এখন আছি বান্দরবনে, আর আমাদের গাড়ি হচ্ছে চাঁদের গাড়ি। ভাই, বান্দরবন যদি আপনারা না আসেন তাহলে আপনাকে আমি কখনোই বোঝাতে পারবো না। অসাধারণ একটা জায়গা, যেটা মানে দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। উঁচু উঁচু পাহাড়, আঁকাবাঁকা রাস্তা, অস্থির লেভেলের সুন্দর, যেটার প্রশংসা করে কখনো শেষ করতে পারবো না। বান্দরবন যদি আসেন, যদি সময় নিয়ে আসতে পারেন তাহলে আরও ভালো। আর যদি কেউ চান যে বান্দরবান গহীন জঙ্গলে ঘুরবেন তাহলে আরও ভালো। অসাধারণ দৃশ্য ভাই, অসাধারণ দৃশ্য। আমি ক্যামেরাতে কোন দিকে রাখবো, কোন দিকে ঘুরাবো, আমি নিজের দেশ মানে দিশ পাইতেছি না। দেখছেন কি করতেছি আমি, আমার অবস্থা ভাই পুরা খারাপ, কারণ এত সুন্দর জায়গা। আর এই যে আমি বসে আছি গামছা কান্দে দিয়া, আর আপনার মানে খুবই সুন্দর লাগতেছে। আর কি বলবো আপনাকে, বলার কোনো ভাষা নাই ভাই। এত সুন্দর জায়গা, এত সুন্দর স্পেস, ঘোরার মতো এত অক্সিজেন এরিয়া। তবে আমার খুব ইচ্ছা আছে আমি বান্দরবনে গহীন জঙ্গলে ঘুরবো ইনশাল্লাহ। একদিন গহীন জঙ্গলে ঘোরা আমার খুব ইচ্ছা, যেখানে যাব ঝর্ণা, পাহাড়, অনেক ট্রেকিং করতে হবে। আগে আমি নিজেকে ভালো করে প্রস্তুত করে নিই, ভালো করে যেই প্রস্তুত আমাকে বান্দরবন ঘুরতে অনেক সাহায্য করবে। আসলে ঘোরার জন্য নিজেকে আমার লাইফে বাইরে ট্রাভেলার হওয়ার আমার খুব ইচ্ছা। আমার মন চায় আমি পুরো পৃথিবী ঘুরি। তো সবার আগে আমার ঘুরতে হবে আমার বাংলাদেশ, আমার দেশ, আমার বাংলাদেশ, বিশেষ করে আমাদের বান্দরবন এরিয়াটা। এই বান্দরবন এরিয়াটা যদি আপনি ভালো করে ট্রেকিং করতে পারেন, ভালোভাবে ঘুরতে পারেন, যেখানে যেতে রিস্ক মনে হবে সেখানে আপনি যেতে পারেন, তাহলে আপনি ট্রেকিং করে ঘোরার পুরোপুরি ফিল্ডটা পাবেন। বান্দরবন ভাই অসাধারণ, যেটার কথা আমি আপনাকে বললে আসলে শেষ করতে পারবো না, এত সুন্দর জায়গা। হয়তো আমার এই ভিডিওতে বেশি ভিউ হবে না বা বেশি লাইক পড়বে না, এরকম কোনো কিছু হতে পারে, কিন্তু আমি যেটা মনে করি ভাই, বিশেষ করে বান্দরবন এরিয়াটা যদি আপনি একজন ট্রাভেলার হতে চান, সবার আগে আপনি বান্দরবনটা ঘুরে দেখেন। আমি আপনাকে রিকোয়েস্ট করবো ভাই, ভালো করে ট্রেকিং করেন যদি আপনার ইচ্ছা থাকে, যদি আপনি ট্রেকিং করতে পারেন তাহলে আরও ভালো। তো বিশেষ করে আমি আপনাকে বলবো, আপনি ট্রেকিং করে ঘুরেন, এই মানে আপনি ভ্রমণ ট্রেকিং করেন। এত সুন্দর সুন্দর ঝর্ণা আছে এখানে ভাই, যেটার কথা আমি আপনাকে অত এখন ছোট্ট করে এক লাইনে বলে দেবো, শেষ। ঘোরার জন্য ভাই বান্দরবন এটাই বেস্ট, যেটা যদি আমি আপনাকে বলি। আর একটা জায়গা আছে সিলেট, সে কথা পরে এক সময় বলবো ইনশাল্লাহ। তবে আমি এখন আপনাকে বলতেছি, যদি আপনার ঘোরার ইচ্ছে থাকে, বিভিন্ন গ্রুপ আছে যারা ট্রেকিং করে, আপনি তাদের লগে ঘুরেন। তবে আপনার আগে আপনি ভালোভাবে যাচাই করবেন, কারণ যাচাই করাটাও খুব ইম্পর্টেন্ট। কারণ অনেকে আছে যে এখন আপনার গুম হচ্ছে, খুন হচ্ছে, অনেক কিছু হতে পারে ভাই। এটা আসলে মানে আমি আপনাকে এইভাবে বলতে পারবো না। আপনি ভালো যাচাই বাছাই করে পরিচিত মনে হলে, যদি আপনার আত্মবিশ্বাস হয়, তাহলে আপনি ওরকম লোকের সাথে ঘুরবেন। এটাই আমার কথা, এটাই আমার প্রশ্ন। ভাই, ঘোরাফেরা করেন, শান্তি পাবেন, মন শান্তি থাকবে, ভালো লাগবে। সব কিছু মিলিয়ে ভাই আসলে বিশেষ করে লাইফে এনজয় করতে হবে। এনজয়টা ভাই খুব জরুরি জিনিস। আপনার মনকে আপনি ফ্রেশ করতে হলে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে, বাংলাদেশ ঘুরতে হবে, তারপর বিদেশে। যদি আপনি বাংলাদেশি হন, আগে আপনি বাংলাদেশটা ঘুরে দেখেন, তারপর ভাই আপনি বিদেশ যান বা যেখানে যান দেখেন, অসুবিধা নেই। নিজের দেশ না ঘুরলে ভাই বিদেশে ঘুরবেন কীভাবে? কীভাবে জানবেন যে আমার দেশ সুন্দর নাকি বিদেশ সুন্দর? আমার এই সবুজ শ্যামল বাংলাদেশ অসাধারণ ভাই। কথা বলে ভালো লাগলো আপনাদের সাথে। অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। একটু বলে দিলাম, আল্লাহ হাফেজ।